এই যে ভাষা নিয়ে যা চলছে, এটা কি শুধুমাত্রই ভোটের জন্য রাজনীতি? আর যদি অন্য দিক থেকে বলা হয়, মানুষ যদি সচেতন হন, তাহলে তো কোনো রাজনৈতিক দল তাদের সুবিধা মতো রাজনীতি করতে পারেন না। এক্ষেত্রে মানুষ কি করবেন?
খুব কঠিন প্রশ্ন, সেটা তো অনরত অনবরত আমার মাথায় হাতুড়ি পিটিয়ে চলেছে। দেশের মানুষ, তাদেরই হাতে তো সব ক্ষমতা। এটা এখন অট্টহাস্যের করার মতন একটা মন্তব্য করলাম আমি বলে মনে হবে। গণতন্ত্রে কাদের হাতে ক্ষমতা? তুমি ভোটের কথা বললে, ভোটে কাদের হাতে ক্ষমতা? সব শ্রেণীর জনগণের, সব স্তরে, যারা বঞ্চিত, যারা সুবিধাভোগী, সুবিধা থেকে বঞ্চিত, সব স্তরের মানুষের হাতে বিপুল ক্ষমতা গণতন্ত্র দিয়েছে। সেটা কি না তারা যদি পাঁচ বছর একটি শাসক দল পেয়ে ভোট ভোট দিয়ে নির্বাচিত করে একটি শাসক দল পাওয়ার পরে যদি দেখে যে সেই শাসক দল দেশের কথা বিন্দুমাত্র ভাবে না, দেশবাসীর কথা ভাবে না, কেবলমাত্র সংকীর্ণ স্বার্থ, দলীয় স্বার্থ সাধনের জন্য কাজ করে, দলকে দেশের জন্য ব্যবহার করে না, তাহলে পাঁচ বছর পরে তারা আবার ভোটাধিকার, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে যে সমস্ত মানুষ সত্যিকার দেশপ্রেমী তাদের দল, দলকে আমি বাদ দিচ্ছি না, দল যদি দেশের জন্য কাজ করে, যে কোনো দল দেশের কথা ভেবে, দেশবাসীর কথা ভেবে ত্যাগের জীবন যাপন করে, যেটা আগে ছিল, আমরা দেখেছি, আমরা ছোটবেলা থেকে অনেক মানুষকে দেখেছি ভোগ করেনি, একটা তক্তবসে শুয়ে রাজনীতি করেছেন দেশের কল্যাণের জন্য। তো এই ভোটের রাজনীতি যদি বলো, তাহলে সেক্ষেত্রে তো জনগণ, সব সমস্ত সব সর্বসাধারণ জনগণ আমাদের দেশে, তাদের ভূমিকা তো অতি গুরুত্বপূর্ণ। যদি দেখা যায় পাঁচ বছরে ঠিকঠাক কাজ করেনি, কল্যাণমূলক কাজ করেনি, কেবল নিজেদের আত্মীয় পরিজনদের প্রতিপত্তি বৃদ্ধি করেছে আর নিজেদের সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করেছে, তাহলে পাঁচ বছর পরে তাদের সরিয়ে দিতে হবে এবং ভোটের মাধ্যমে। দুঃখের বিষয় হচ্ছে সেই ভোটের ক্ষেত্রে কি হয়, ভোটার তালিকাতে কারচুপি থাকে, ভোট দিতে যাওয়ার সময় ভোট দিতে গেছে অথচ ভোটটা ঠিক মতো দিতে পারছে না, ভুতুড়ে ভোট দেওয়া হচ্ছে ঘটছে। আর ভোটের ফলাফলের উপরেও নিয়ন্ত্রণ ঘটছে, যারা ক্ষমতা লোভী, যারা শাসক দল হিসেবে বসে আছে, তারা সবকিছুকে নিয়ন্ত্রণ করছে। যার ফলে কি হচ্ছে, পাঁচ বছর আর কোনো কোনো দলই লক্ষ্য করে দেখেছো নিশ্চয়ই, কোনো দল কেবল পাঁচ বছর ক্ষমতায় থাকছে না। আমি সিপিএম দলের সময় থেকে জানি, তো আমার তরুণী বয়সটা এই সময়টা দেখেছি। আর কৈশোর কিশোরী বয়স পর্যন্ত দেখেছি কংগ্রেস দল। তখন তো অত বোধ ছিল না, কিন্তু এটুকু ছিল বোধ, আমি গ্রামে বড় হয়েছি, সেটাও ওই সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল Kolkata য় বলে আমার ছেচল্লিশে আমার মা গ্রামে চলে যান। তো তার ফলে আমি গ্রামটাই দেখেছি ভালো করে, আমার উনপঞ্চাশে জন্ম। তো গ্রামে কখনো কংগ্রেস আমলে, আমি কংগ্রেসকে প্রশংসা করার জন্য বলছি না, কংগ্রেস আমলে সমগ্র গ্রামে বা আশেপাশের গ্রামে কিশোরী বয়স পর্যন্ত গ্রামে থেকেছি, কখনো দেখিনি। আমি ওদের প্রশংসা করছি না, ঘটনাটা বলছি। সাধারণ মানুষ যারা, তুমি তাদের কথা বললে, জনগণের কথা, তাদের মধ্যে এরকম আমি দেখেছি। আমাদের বাড়িটা তো শিক্ষিত বাড়ি, শিক্ষিত ঐতিহ্য সম্পন্ন সংস্কার সংস্কৃতি সম্পন্ন বাড়ি। তো সেই বাড়ি বাবুদের বাড়ি বলে সব গ্রামের মানুষরা জানতো। আমার মা থাকতেন Kolkata, বাবা Kolkata য় থাকতেন, আসা যাওয়া করতেন। তো দেখতাম মায়ের কাছে এসে দুজনেই, দুই পক্ষই, এই কংগ্রেস এবং সিপিএম, তখন দুটো, এই দুটো দলই বেশি প্রাধান্য ছিল। তখন এই তৃণমূল কংগ্রেস দল হয়নি। তো তাদের এরম বলতে শুনেছি এক জায়গায় বসে হয়তো বলছেন যে, মাকে বলছেন ভোটটা কিন্তু আমাদের দিতে হবে, বাড়ির লোকেরা কেউ যেন ভোটটা অন্যদের না দেয়। আর এক দলের প্রতিনিধিরা হেসে একসঙ্গে বসে একসঙ্গে বসে মায়ের দেওয়া খাবার খাচ্ছে, বসে বলছে না না আমাদের দিতে হবে। একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। সবটা গ্রামের মানুষরা দল করেছে কিছু, কিন্তু দলের ভূত তাদের ঘাড়ে চেপে বসে। তারা হেসে হেসে দল করেছে। তারা ভোট দেওয়ার সময় ভোটারদের পয়সা দিয়ে, ঘুষ দিয়ে, মদ দিয়ে, অন্যান্য আরো সামগ্রী আছে সেসব দিয়ে বশ করার চেষ্টা করেনি। আমাদের কিশোর বয়সে এটা আমরা দেখিনি। ঘটনাটা এরকম ছিল, তথ্য আমি নিজের চোখে যা দেখেছি তাই বলছি। এখন বিপুল পরিবর্তন হয়ে গেছে। চৌত্রিশ বছরের শাসন আমরা দেখেছি, বাম শাসন বলবো না, সিপিএম শাসন। আর শাসন কথাটাও প্রচলিত হয়ে গেছে। আমি কিশোরী বয়স পর্যন্ত শাসন কথাটা ঠিক বুঝিনি। কংগ্রেস শাসন বয়সও কম ছিল, এসব নিয়ে এত মাথা ঘামাতাম না, কিন্তু দেখতাম মানুষের মধ্যে ওই দলীয় ভূতটা ঘাড়ে নিয়ে চলছে সকলে, গ্রামের মানুষ, এটা কারোর মধ্যে দেখিনি। তারা করছে করছে, দল করছে, দলের জন্য কাজ করছে, কিন্তু ভূতের মতন তারা তাড়িত হচ্ছে ভূত দ্বারা, এটা দেখিনি। এটা পরবর্তীতে হলো। আর এই যে চৌত্রিশ বছরের শাসন এবং এখন হচ্ছে এগারো থেকে পঁচিশ চোদ্দ বছরের শাসন, শাসন কথাটা খুব বেমানান। শাসন কেন করবে? তাদেরকে দেওয়া হয়েছে অধিকার কি করার না, মানুষের জন্য কাজ করার অধিকার, দেশ কল্যাণমূলক কাজ করার অধিকার ভোটের মাধ্যমে। মানুষ তাদের হাতে, মানুষের হাতে এই ক্ষমতাটা থাকার কথা ছিল। তারা সেইভাবে নির্ধারণ করবেন যে তাদের জন্য ভাববেন, কাজ করবেন, নিবেদিত প্রাণ হবে।
আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি কখনো রাজনীতি করার কথা ভাবিনি, কারণ আমার মনে হয়েছে রাজনীতির মতন আহ ত্যাগের মন থাকতে হবে রাজনীতি করার মতন। সম্পূর্ণভাবে নিজের সবকিছু ভুলে গিয়ে শুধু দেশের জন্য, দেশবাসীর জন্য কাজ করতে হবে, সেটাই আসল দলীয় রাজনীতি এবং উদার রাজনীতি। তো আমার সেদিকে নেশা ছিল না, আমার সামর্থ্যও ছিল না। আমি আমি মনে করতাম এত বড় কাজ কি করে করব, আমার শিক্ষা জগতের মানুষ, লেখালেখি জগতের আগ্রহ, সামর্থ্য আছে, দক্ষতাও আছে, সেইভাবে কাজ করেছি। কিন্তু এখন তো দেখতে পাওয়া যায়, দেখো ভালো করে ভেবে দেখো, এখন যেন কোনো দলে ঢুকবার জন্যে বা দেশের কাজ করবার জন্যে মাতামাতি সিনেমার জগৎ, সংস্কৃতি জগৎ থেকে, সাহিত্য জগৎ থেকে, সমস্ত ক্ষেত্র যেগুলো এই দেশের কাজ করার ক্ষেত্র থেকে আলাদা, সক্রিয় ভাবে কাজ করার ক্ষেত্র, তারা সংস্কৃতির মাধ্যমে দেশকে উন্নত করবেন, সাহিত্য চর্চার মাধ্যমে দেশকে উন্নত করবেন, বিভিন্ন ক্ষেত্র আছে, সঙ্গীতের মাধ্যমে। তাদের মধ্যে এখন দেখা যাচ্ছে সঙ্গীত সাধক, সঙ্গীত কার, গীতিকার, সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, আহ চলচ্চিত্র শিল্পী সকলে এখন রাজনীতির ময়দানে নেমে পড়েছে। তাদেরকে সব ভোট প্রার্থী হতে দেখা যায়, তারা সব ভোট পেয়ে রীতিমতো বিশাল বিশাল পদাধিকারী হয়। তো এদের কি সত্যিকার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু ভালোবাসা আছে কি দেশের প্রতি? সত্যিকার কাজ করবে দেশের প্রতি ভালোবাসা নিয়ে, সেই মনটা আছে কি? আমি নিজেকে দিয়ে বিচার করি, আমার মন আছে কিন্তু সামর্থ্য নেই, আর সে প্রবণতাটা ওই দিকে নেই, আমি পারবো না করতে। তো সেরকম ভাবে তো কেউ ভেবে দেখে না। আজকে রাজনীতি করা, দলীয় রাজনীতি করা এবং বিভিন্ন পদ অধিকার করা, এগুলো একটা লাভালাভের হিসাব কষে মানুষ করছে। কোথাও দেখতে পাওয়া যাবে যে একটা তক্তপোষে শুয়ে বা অতি সাধারণ জীবনযাপন করা নেতা নেত্রীরা আজকে আমাদের দেশটাকে চালানোর ভার নিয়েছে। সবাই ফুরফুরে জামা কাপড়, কি দামি দামি জামা কাপড় পরে ঘোরে, মানুষের সঙ্গে গ্রামের সঙ্গে কোনো সংযোগ তাদের নেই। তারা বিশাল বিশাল বৃত্তের অধিকারী, চিত্তটা তাদের বড়ই ছোট, বৃত্তের বহরটা তাদের বড়ই বড়। তো সেই জন্য তুমি যে প্রশ্ন বলছিলে, প্রশ্ন করেছিলে, তার থেকে সরে যাচ্ছি না, এগুলো সব প্রাসঙ্গিক। ভোট আজকে, ভোট দেওয়া, নির্বাচন প্রক্রিয়া একটা প্রহসন হয়েছে। ভোট ভোট তালিকা ঠিক হয় না, ভোটার তালিকা, ভোট দিতে দেওয়া হয় না, আর ভোটের ফলাফলের উপরে রীতিমতো নিয়ন্ত্রণ করা হয়, করে করা সবটাই করে যারা শাসক দল হিসেবে তখনও প্রতিষ্ঠায় থাকে তারা।
তাদের হাতে সবকিছু। আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো, যেগুলো নিয়ন্ত্রণ করতে হলে আমার বারংবার মনে হচ্ছে, যেহেতু আমি এক্ষেত্রে আহ সেই ধরনের টান পেয়েছি, বিভিন্ন পদ আছে সরকারে, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এসব পদ ছাড়া আরো খুব গুরুত্বপূর্ণ পদ আছে কেন্দ্রীয় সরকারে, রাজ্য, প্রতিটা রাজ্য সরকারে। সেই পদগুলো শুধুমাত্র জনগণের মঙ্গলের জন্য, সমস্ত অভাব অভিযোগ দূর করার জন্য তারা ভেবে চিন্তা করে পরিকল্পনা করে সেই কাজগুলো করবে, নিজেদের স্বার্থটাকে ভুলে যাবে। সেসব তো একটা পয়সাও যখন রাজনৈতিক করে পাওয়া যেত না, তখনকার মানুষরা সেরকম ছিলেন। অনেককে আমি নিজে দেখেছি, নিজের চোখে দেখেছি, অনেকে সেরকম মানুষ ছিলেন। আর আজকে রাজনীতি করলে মাসোহারা মাসিক বেতন আছে, এটা এটা সর্বনাশ হয়ে গেছে। এই যে মাসিক বেতন, একটা নির্দিষ্ট বেতন পাওয়া যায় এবং কাজ সারা হয়ে গেলে, বয়স হয়ে গেলে আবার পেনশনও পাওয়া যায়, এইটা ভয়ঙ্কর সর্বনাশা ক্ষতি করেছে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে বিভিন্ন পদগুলো বিতরণ করার ক্ষমতা পুরো মাত্রায় পায় মুখ্যমন্ত্রী। আমি রাজ্যের কথাই বলি, মুখ্যমন্ত্রী, ওটা আমি জানি ভালো করে। প্রধানমন্ত্রীর ক্ষেত্রে পদগুলো বিতরণ করে কারা কিভাবে, অতটা আমার এই মুহূর্তে বলা ঠিক হবে না, আমি অতটা জানি না। কিন্তু এটা ঠিক, এটা জানি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে মুখ্যমন্ত্রী বিশেষ সরকারি পদগুলো সব নির্ধারণ করে, একে ডাকা হয়, ওকে ডাকা হয়, তাকে ডাকা হয়, উদ্দেশ্য একটাই, প্রত্যেকেই সে মুখ্যমন্ত্রী যে দলের সমর্থক সেই দলকে সহযোগিতা করার জন্য ওই পদগুলো অধিকার করবে। দেশ ভাবনা তাদের মাথা থেকে উড়ে যায়। এর সঙ্গে একটা যোগ করে, এখন ভোট, সামনে ভোট আসছে, ভোটকে কেন্দ্র করে নানা ধরনের ক্ষতিকারক ব্যবস্থাপনা, এই যে আন্দোলন তোলা হচ্ছে, এটা বলেই শেষ করি। ভোটের ক্ষেত্রে ঠিক ভোট হওয়ার আগে এই আন্দোলন, ভাষা আন্দোলন, আমি দুপক্ষে শুনেছি আপাত বিরোধিতা, ভেতরে নাকি ভাব ভালোবাসা রয়েছে, কিন্তু দুপক্ষ বাইরে থেকে এই লড়ালড়ির দৃশ্যটা তৈরি করছে, নাটকটা তৈরি করছে, সেটাও কিন্তু ভোটের ক্ষেত্রে কাজে লাগবে। ভোটের ক্ষেত্রে এটা কাজে লাগবে, বাঙালি ভোটগুলো পাওয়া যাবে রাজ্যে, আর সর্বভারতীয় স্তরে বাঙালি ভোট তো বেশি নয়, সেক্ষেত্রে হিন্দিটাকে চাপানো খুব দরকার। এবং তাদের লক্ষ্য স্পষ্ট করে বলছি, কেন্দ্রীয় শাসক দলের লক্ষ্য HinduBharat তোলা, হিন্দি হিন্দু হিন্দি হিন্দুস্থান একটা কথা আছে, ওই হিন্দি ভাষাকে সবকিছুর উপরে চাপিয়ে দেওয়া, আর হিন্দুস্থান সেটা যেন পরিগণিত হয়, ইন্ডিয়া যাকে বলে সেটা হবে হিন্দুস্থান। তো সেই হিন্দুস্থানটাকে এখন একেবারে HinduBharat বলে গণ্য করার দিকে লক্ষ্য করে তারা এগোচ্ছে, তাদের এটাই লক্ষ্য। তা হোক লক্ষ্য, HinduBharat হলে আমার কোনো ক্ষতি নেই, আমি মনে করি। আমার দিক থেকে কোনো সমস্যা নেই, কেননা HinduBharat যদি হয়, আমার একটাই শর্ত, HinduBharat যদি হয় তাহলে আমার একটা প্রশ্ন আছে আর একটা শর্ত আছে। প্রশ্ন হলো, ধর্ম ব্যক্তির হয়, একজন হিন্দু ব্যক্তি হয়, একজন মুসলমান ব্যক্তি হয়, দুটো ধর্ম নিয়ে টানাটানি বলে দুটো ধর্মের কথা বলছি। ব্যক্তির ধর্ম থাকে আর ধর্মটা তার বিশ্বাস, তার ব্যক্তি জীবনে প্রয়োজনীয়। মানুষ মানুষকে সব সাহায্য দিতে পারে না, পারে না বলেই তার একটা এরকম আধ্যাত্মিক বিশ্বাসের প্রয়োজন হয় বেশি, বহু মানুষের, বেশি মানুষের। আর যারা দৃঢ়চেতা মানুষ, যাদের মেরুদণ্ড সোজা, যারা অন্যায় করে না জীবনে, তাদের অত আধ্যাত্মিক শক্তির প্রয়োজন হয় না, ধর্ম বিশ্বাসের অত প্রয়োজন হয় না, তারা নৈতিকতার বিশ্বাস করে জীবনযাপন করে। তো ধর্ম হবে ব্যক্তির, ব্যক্তি জীবনে তিনি ধর্মাচরণ করবেন। দেশের ধর্ম হবে, ভারত তো একটা দেশ। আমি সবাইকে জিজ্ঞেস করবো এই প্রশ্নটা, আমার কথা যারা শুনবেন, ভারত তো একটা দেশ আর ধর্ম তো ধর্ম বিশ্বাস, তাহলে ভারতের দেশের ধর্মবিশ্বাস থাকবে? এটা কেমন করে হয়? দেশ তো কোনো মানুষ নয়, দেশ তো কোনো ব্যক্তি নয়। ধর্মবিশ্বাস প্রয়োজন ব্যক্তি মানুষের, দেশের ধর্মবিশ্বাসের কি প্রয়োজন যে দেশকে হিন্দু হতে হবে? একটা দেশ হবে হিন্দু দেশ, একটা দেশ হবে মুসলমান দেশ, আর একটা দেশ হবে খ্রিস্টান দেশ রয়েছে। তারা বলবেন এরকম রয়েছে, আমাদের হিন্দু দেশ নেই, সেই জন্য আমরা ভারতটাকে HinduBharat বানাবো। তো আমি যদি বলি যে দেশগুলো এরকম ধর্মের নামে চিহ্নিত দেশ, সেইগুলো অত্যন্ত ক্ষতিকারক কাজ বলে মনে করি। সেই দেশের পরিচয়টা সেই পরিচয়টা ঠিক না। আমি একটা দেশকে জানি, আমাকে আমি যেহেতু মীরাতুন নাহার, আমাকে আবার অন্যভাবে কলঙ্কিত করা হবে ভেবে তবুও যুক্তিবাদী হিসেবে বলছি, আমাদের প্রতিবেশী দেশ মুসলমান দেশকে ভেঙে নষ্ট করে বাংলাদেশ হয়েছিল। বাংলাদেশ মানে ভাষা ভিত্তিক দেশ, বাঙালি জাতির Bangla ভাষায় যারা কথা বলে তাদের দেশ। ওরা কিন্তু বহু প্রাণের বিনিময়ে মুসলমান ধর্মাবলম্বীদের দেশটাকে বাংলাদেশ বলে প্রতিষ্ঠিত করতে পেরেছিল। আমি খুব গৌরব বোধ করেছিলাম একজন বাঙালি হিসেবে। আমি সর্বতোভাবে ভারতীয়, কিন্তু বাঙালি তো বটে। বাঙালি হিসেবে মনে হয়েছিল যে ওরা বাংলাদেশি, Bangla ভাষার জন্য যে প্রাণ দিয়েছে এবং বাংলাদেশ গঠন করতে পেরেছে, ছোট দেশ বলে সম্ভব হয়েছে। আমাদের দেশ তো বিরাট দেশ, সম্ভব নয়। সেটা বাঙালি, সমগ্র বাঙালি জাতির জন্য অত্যন্ত গর্বের। এটা বলে শেষ করি, কিন্তু রাজনীতি আজকে এমন পর্যায়ে চলে গেছে যে আজকে সেই দেশটাকে আবার মৌলবাদী শক্তি ওই দেশে ইসলাম ধর্মাবলম্বীদের দেশ বলে পুনর্গঠন করার চেষ্টা করছে। এবং আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, আমি খুব জোর গলায় বলবো, আমি এই ধর্মনিরপেক্ষ দেশে জন্মেছি, এই দেশের অধিবাসী, আমি ভারতীয় বলে অতিশয় গর্ব অনুভব করি, অতিশয় গর্ব অনুভব করি। ধর্মনিরপেক্ষ দেশ আমাদের। কেন আমাদের পাশের দেশটা মুসলমান দেশ থেকে বাংলাদেশ হয়ে গেল, আর আমরা আমাদের ধর্মনিরপেক্ষ দেশটাকে ভেঙে আজকে HinduBharat করব? দেশের কি কোনো ধর্ম হয়, হতে পারে? যদি হয় তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের দেশ বলে গণ্য। সেটা কি ঠিক? ধর্মনিরপেক্ষ দেশে সব মানুষ তার নিজের নিজের ধর্ম বিশ্বাস নিয়ে বাঁচুক, দুবেলা খেতে পাক, শিক্ষা পাক, চিকিৎসা পাক। ধর্মবিশ্বাসটা তার, সে যখন বঞ্চিত হয় তার খুব ধর্মবিশ্বাস দরকার হয়, খেতে পাচ্ছে না, কষ্ট পাচ্ছে না, তখন ঈশ্বরকে তার তার ঈশ্বরকে ডাকে, সে হিন্দু হোক মুসলমান হোক যেই হোক, যে ঈশ্বর আমাকে যেন বিপন্নতা থেকে তুমি মুক্ত করো। মানুষের সাহায্য পায় না বলে মানুষ ধর্ম ধর্ম করে একে অপরে মারামারি করছে, রাজনীতির লোকেরাও তাই করছে, দেশটাকে HinduBharat বানাতে চাইছে। অসহায় মানুষ সেই অসহায় থেকে যাচ্ছে, ক্ষুধার অন্ন নেই, মানুষ হওয়ার শিক্ষা নেই, দুরারোগ্য ব্যাধির চিকিৎসা নেই, সাধারণ ব্যাধিরও চিকিৎসা নেই, আর কত বলবো বলো। ভোটের ক্ষেত্রে যেটা ঘটছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যের শুধু নয়, মারাত্মক ক্ষতি সাধক। ভোটটা ভোটের মতন হতে দেওয়া হোক, যেন জনগণ সেই চাওয়াটা চাইতে পারার চেতনা পায়। সেইভাবে চেতনা তো লুপ্ত করে দেওয়া হচ্ছে। জনগণের খাবার নেই, কিছু নেই। আর একটা প্রক্রিয়া চলছে, আমাদের প্রশাসনিক প্রধান সেটা করেন, হাতে কিছু তুলে দেওয়া এবং ভাব করেন যে আমি দিচ্ছি। এটা গণতন্ত্রের পক্ষে লজ্জার। গণতন্ত্রের জনগণের হাতেই ক্ষমতা, সেই ক্ষমতা কেড়ে নিয়ে জনগণকে ভিখারি বানানো, ভিক্ষা পাত্র হাতে দাঁড় করানো, কন্যাশ্রী দেওয়া, কন্যাশ্রী মেয়েদের বিয়ে দেওয়ার জন্য, সে তার বদলে মেয়েদের চাকরি দিতে পারে না, ছেলে মেয়েদের চাকরি দিতে পারে না, নেই চাকরি, কিছুই নেই, চাকরির কোনো পরিসরই নেই এদেশে। তাহলে ওই কন্যাশ্রী, যুবশ্রী, অমুকশ্রী তমুকশ্রী দিয়ে ক্ষুধিত অভাবী মানুষদেরকে লুব্ধ করে রাখা বা তাদের ভুলিয়ে দেওয়া যে তাদের কি প্রাপ্য, তারা গণতন্ত্রের আসল আসল শক্তিধারী, এই সত্যটাকে ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে। কোনোভাবে আমরা, আমি অন্তত ব্যক্তিগতভাবে দেখতে পাচ্ছি, কোনোভাবে আমরা বঞ্চিত মানুষদের মধ্যে দেখতে পাচ্ছি না যে তারা তাদের অসহায় চেতনা জাগানোর কথাটা তো আমি বলি না, জানো, আমার চেতনা আছে ওদের নেই, এটা বড় খাটো করে দেখা সাধারণ মানুষদেরকে, এরকম না, চেতনা নিশ্চিত আছে, কিন্তু ওরা বড় অসহায়। ওদেরকে অসহায় বানিয়ে রেখে ভোটার বানানো হচ্ছে, কৃত্রিম ভোটার আসল ভোটার মিলিয়ে দেওয়া হচ্ছে ওই যোগ্য অযোগ্য শিক্ষকের মতো, এবং ওরা সেক্ষেত্রে ঠিক মতো প্রতিনিধি পাবেন ভোট দিয়ে, সেই পরিসরটা পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে যারাই শাসক দল বলে প্রতিষ্ঠা পাচ্ছে তারা।